ভাই আজকে কি খাওয়াবা?
আজকে ওয়ান শটে ট্রাই করেন ভালো করে। এদিনকে ওয়ান শটটা ঝাঁজটা কম হয়েছিল, মজা পান নাই। আজকে একবার করার নতুন গ্যাস হয়েছে তো, নতুন গ্যাস দিয়ে বানাইতে আছে।
অংশের দাম কত?
পঞ্চাশ টাকা, এখনো পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা বানাও দেখি। এটা কি যাচ্ছে?
এটা হলো আমাদের চিনির পানি।
চিনির পানি। এটা দিয়ে সোডা হয়?
হ্যাঁ, মূলত এটা আর ওই যে গ্যাস আছে, গ্যাস দিয়ে সোডা বানাই।
অনেকেই জানতে চায় যে কোথায় আসলে পাওয়া যাবে তোমার।
এটা হলো ভাই সংসদ ভবনের সামনে, একবারে বরাবর সামনে আসলে আমার দোকানটা পাবেন।
এটা কি মেশিন ভাই?
আমরা তো এটা দিয়ে সোডা বানাই।
এটা কই থেকে আনা হয়েছে?
এটা আমাদের ইন্ডিয়া থেকে আনা হয়েছে ভাই।
এটা ঘোরালেই সোডা হবে না?
জি, আজকে নতুন গ্যাস আনছি তো ভাই, একবারে সোডাটা হবে কড়া।
কড়া হবে। কতক্ষণ ঘোরাইতে হবে?
এই পঞ্চাশ ষাট বার।
হয়ে গেল।
এই দেখেন আজকের প্রেশার দেখছেন ভাই,
আরেকটা মারো তো ভাই, আমার দিকে, আমার দিকে। হ্যাঁ একদম কড়া।
একবারে কড়া। আজকে নতুন গ্যাস আনছি তো ভাই, একবারে কড়া।
এবার কি যাবে?
এবার আপনার ওয়ান শট দেবো, দেখ
এটা কি ফ্লেভার যাচ্ছে?
পুদিনা। রেডি? রেডি?
হুম, আজকে কড়া।